রটারি ক্লাব অফ বর্ধমান গ্রেটারের সাতাশতম অভিষেক রজনী বার্ষিক সভা অনুষ্ঠিত হল এবং নতুন কমিটি গঠন অনুষ্ঠিত হল এদিন এবং প্রতিটি কমিটির যে সমস্ত সদস্যরা সারা বছর ভালো কাজকর্ম করেন তাদের মঞ্চে সংবর্ধনা দেওয়া হলো। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা অতিরিক্ত জেলা শাসক প্রসেনজিৎ দাস এবং ক্লাবের নতুন ও পুরনো সদস্যগণ। নতুন দায়িত্ব পেলেন সভাপতি হিসেবে ক্লাবের সদস্য অমিত কুমার শর্মা। তিনি জানান, সারা বছর ক্লাবের পক্ষ থেকে নানান কর্মসূচি নেওয়া হয়, তার মধ্যে রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং গরিব দুস্থ মানুষদের পাশে সহযোগিতার হাত বাড়ানো থেকে শুরু করে নানান কাজকর্মের মধ্যে এই ক্লাব সারা বছর করে থাকে। তারই একটি বইও প্রকাশ করা হলো এদিন, যে বইয়ের মধ্যে সমস্ত কর্মকাণ্ড তুলে ধরা হয়েছে। এই ক্লাবের বেশিরভাগ ডাক্তারেরা যুক্ত আছেন এবং এই ক্লাব আজ দেখতে দেখতে সাতাশ বছর অতিক্রম করল। নতুন সভাপতি আরও জানান, আগামী দিনে তিনি আরও ক্লাবের হয়ে ভালো কাজ করার চেষ্টা করবেন।
আমার এই ক্লাবে আট বছর হয়ে গেল।
Can sir, you kindly sit back and enjoy the video, audio visual presentation.
আমি এবছরের president elect. এই বছর আজকে আমি president হতে চলেছি।
And for that, I would like to request Adi to kindly play the audio visual presentation.
আমাদের প্রত্যেক বছরে July মাসে president elect হয়। সারা বছরের পর আমরা অনেক রকমের প্রজেক্ট করে থাকি, যেমন tree plantation, blood donation camp, mental and health child, health ডিপার্টমেন্টে যারা আমাদের করে, সমস্ত রকমের এই সব প্রজেক্টগুলো আমরা করেছি। আগামীকালে আমরা আমাদের প্রজেক্ট এটা ইনকামিং আছে, আমরা করব। আর আমাদের আহ, যেমন আমাদের আজকে চেঞ্জ ওভার সেরেমনি, আমাদের লাস্ট ইয়ারের যে প্রেসিডেন্ট ছিলেন উনি আজকে আমাকে হ্যান্ড ওভার করে যাচ্ছেন, এবছরে যেন ভালো করে চালাতে পারি। আমাদের আহ, যেহেতু এটা সব থেকে বড় একটা এনজিও, আমাদের সমস্ত রকমের আহ, সেবামূলক কাজ করি আমরা, সার্ভিস দিই আমাদের সমস্ত, যেমন বাচ্চাদেরকে আমরা সবসময় স্কুল হ্যাপি স্কুল করার জন্যে চেয়ার, টেবিল, ফ্যান, বোরিং, জলের প্রবলেম হয়, স্যানিটারি আমরা ভেন্ডার মেশিন দিয়েছি যাদের ওদের অসুবিধা না হয়, এরকমভাবে আমরা সাহায্য করে থাকি বাচ্চাদের। আরও অনেক কিছু আছে আমাদের, আমরা ব্লাডের অনেক প্রয়োজন হয় আমাদের হসপিটালে, তখন আমরা আমাদের হেল্প করি ব্লাড ডোনেট করে। আহ, আরো অনেক রকমের আমাদের আছে, হুইল চেয়ার দিয়েছি রিসেন্টলি আমরা আহ, আহ, অনাময় হসপিটালে আমরা হুইল চেয়ার দিয়েছি গোটা আহ, দশটা মতো। আজকে অতিথি হিসাবে আমাদের আহ, যে ম্যাডাম ছিলেন, আহ, কারণের জন্য আমাদের এডিএম স্যার এসছেন আজকে অতিথি হিসাবে। আর আমাদের রোটারি ক্লাব অফ বর্ধমানের আহ, বোলপুরের আমাদের জাস্ট মানে ডিজি হতে যাচ্ছেন দু বছর পরই, অসীম অধিকারী অধিকারী উনি এসছেন আমাদের মধ্যে।
যিনি প্রেসিডেন্ট ছিলেন লাস্ট ইয়ারে প্রণব গুহ, উনি ওনার শক্তিগড়ে বাড়ি ছিল। আজ উনি আহ, আমাদের মধ্যে এখন নেই, উনি হচ্ছেন আমেরিকায় ওনা। আর আমরা জাস্ট চেঞ্জ ওভার করছি এই বছরে। আমার নাম হচ্ছে অমিত কুমার শর্মা, আমি নিউ প্রেসিডেন্ট।
আজকে রোটারি ক্লাব অফ বর্ধমান গ্রেটারের সাতাশতম অভিষেক রজনী উদযাপন হচ্ছে। আমাদের আহ, এর আগের বছরে যিনি আহ, সভাপতি শ্রী প্রণব কুমার গুহ, তিনি তার কার্যভার নতুন সভাপতি অমিত কুমার শর্মাকে দায়িত্ব অর্পণ করছেন। আর আমাদের অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি হিসেবে রয়েছেন এডিএম ডেভেলপমেন্ট মাননীয় শ্রী প্রসেনজিৎ দাস এবং আমাদের ডিস্ট্রিক্ট গভর্নর নমিনি অসীম কুমার অধিকারী, এনারা রয়েছেন। এছাড়াও আমাদের ডিস্ট্রিক্টের যারা প্রাক্তন গভর্নর তারা রয়েছেন এবং বর্ধমানের বিভিন্ন রোটারি ক্লাবের সদস্যরা, লায়ন্স ক্লাবের সদস্যরা তারাও এখানে আজকে উপস্থিত আছেন।
কি হচ্ছে এখানে? কি
কি কি হচ্ছে বলতে, আমাদের আগামী বছরের যে আমাদের রোটারি বিভিন্ন সমাজসেবামূলক কাজের যে রূপরেখা সেটা আজকেই তৈরি হবে এবং তার মাধ্যমে আগামী বছরের কাজের কিভাবে কি হবে না হবে সেসবের একটা রূপরেখা তৈরি হবে এবং আগামী দিনে আমরা সমাজের বিভিন্ন কাজে মানুষের আরো কাছে গিয়ে কিভাবে করা যায় সেই ব্যাপারে আমাদের বক্তব্য বক্তারা আলোকপাত করবেন।
বই আমরা দেখতে পাচ্ছি, সেটা ওপেনিং হবার একটা
হ্যাঁ হ্যাঁ বইটা বলতে আমাদের এই একটা সুভেনিয়ার আজকে ওপেনিং হয়, হ্যাঁ সেটাও আমাদের ওপেনিং হবে। হুম এছাড়াও সামনের বছর বিভিন্ন কার্যপদ্ধতি কি হবে না হবে তার উপরে আলোকপাত করা হবে।
এই যে সম্বর্ধনা দেওয়ার যে ব্যাপারটা যেটা থাকে, লোকজনকে সম্বর্ধনা দেওয়া হয়, সেটা কিসের উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ সমর্থনটা দেওয়া হয় সারা বছর যেসব মেম্বাররা ভালো কাজ করেছেন, হ্যাঁ গ্রাউন্ড লেভেলে কাজ করেছেন, সেই সব মেম্বারদেরকে একটা করে টোকেন অফ লাভ অ্যাপ্রিসিয়েশন দেওয়া হয়, যাতে যাতে তারা আগামী দিনে আরো ভালো কাজের একটা উৎসাহ পায়, প্রেরণা পায়। এই জন্যই তাদের একটা উপহার হিসাবে তাদের হাতে তুলে দেওয়া হয়।
এটা কাদের ক্লাব থেকে?
এটা রোটারি ক্লাব অফ বর্ধমান গ্রেটার তার সাতাশতম অভিষেক রজনী আজকে হোটেল পারলে। আমি রঞ্জন কুমার ঘোষ, আমি এই ক্লাবের একজন সদস্য।